বসিয়ে দিলাম একটা প্যান, দিয়ে দিচ্ছি তেল। এটাতে আমি এখন মাছ ভাজবো। দিয়ে দিচ্ছি মাছগুলো, এগুলো হলো চান্দা মাছ। এইভাবে করে আমি ভেজে নিব মাছগুলোকে। মাছটা আমার ভাজা হয়ে গেছে, এটাকে এখন উঠিয়ে নিব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে হলুদ, মরিচ, পেঁয়াজ, আদা রসুন দেওয়া আছে। এটাকে এখন কষায় নিব সুন্দর করে। দিয়ে দিচ্ছি লবণ। মশলাটা আমার কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আলু। মশলার সাথে আলুটাকে মিলিয়ে নিব। আলুটা কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পানি। আলুটা কষানোতে অনেকটা নরম হয়ে গেছে, তাই দিয়ে দিচ্ছি মাছ। এটা আমার হাজবেন্ডের খুব পছন্দের মাছ, ছোট মাছ খেতে খুব পছন্দ করে উনি, যে কোনো ছোট মাছ। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি টমেটো। এটাকে এখন মিলিয়ে দিব। মাছটা হয়ে গেছে, একটু জিরা ফাঁকি দিয়ে দিয়েছি। এটাকে এখন মিলিয়ে নিব। মাছটা হয়ে গেছে, এটাকে এখন আমি নামিয়ে নিব। আমার রান্নাটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।